জল ছাড়িয়ে কিন্তু ও কিন্তু দু হাজার উনিশে তৃণমূল কংগ্রেসে কিন্তু যেভাবে ওর সম্মান হানি করা হয়েছে যেভাবে তিলে দিলে ওকে পার্সোনালি ফিজিক্যালি ওকে বেটে করা হয়েছে যে ওর অসুস্থ ভাই তাকে মারধর করা হয়েছে অংশ দিন ওর ওকে মারধর ওর ছেলেকে মারধর করা হয়েছে তখন আমরা আমি আমি ওর ওর ওকে ফোন করে সঙ্গে আছি তুমি করলেও তোমার সঙ্গে যে অন্যায় হচ্ছে সেই অন্যায় প্রতিবাদে আমি আছি আমার জানা আমি জানি সিবিএমে জমা নেয় তখন কোনো একটা লোক পাওয়া যেত না পনেরো নম্বর নম্বরের ক্যান্ডিডেট করলেন তখনও ক্যান্ডিডেট হতো তার জন্য ওকে দীর্ঘদিন এলাকা ছাড়া হতে হয়েছে ও ঘর বাড়ি ভেঙে দেওয়া হয়েছে আজকে যারা তৎকাল তৃণমূল কংগ্রেস যারা আছে তারা সেই সম্মানগুলো তাদের কাছে নেই তাই কালকেও আমাকে বললো আর আমি এই তৃণমূল কংগ্রেস করবো না এই তৃণমূল কংগ্রেস তৃণমূল কর্মীদের সম্মান রাখতে জানে না তাদের একটা চোর চোরটা লোটেরা একটা ডাকাত একটা হিরোইন খোর সে ওর উপরে হামলা করছে আর পার্থভৌমি তাকে ফোন করে তাকে এ করছে ওকে আটকাবার চেষ্টা করছে ওকে ধমক দেওয়ার চেষ্টা করছে এই সবার নাটের গুরু কিন্তু পার্থভৌমিক আছে এখানে যত অপরাধ যত ক্রিমিনাল যত লোক পাঠ সবটাই কিন্তু পার্থভূমিকে নির্দেশই তাই ও কাল ছাত্র ডিসিশন নিয়েছে ও ভারতীয় জনতা পার্টিতে জয়েন করবে এখন ভারতীয় জনতা পার্টি পতাকা নিয়েছে আমি মদকালের নিয়ে আমাদের সভাপতি হিসেবে আমরা ওনার সঙ্গে কথা হয়ে গেছে এসে আছে দশ বছর কম ছিল কংগ্রেস আমার মনে হচ্ছে কংগ্রেস করে ও তৃণমূল কংগ্রেসই করেছে এই ও মুক্তি দিয়েছে কংগ্রেসকে সমস্ত দলবলকে নিয়ে ভারতীয় জনতা পার্টিতে আমাদের সভাপতি মনোজ ব্যানার্জি হাত ধরে ভারতীয় জনতা পার্টি पा